পর্যন্ত এই ঘটনায় পাইনি, তবে আমি এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে আপনারা দেখেছেন যে সাম্প্রতিক সময়ে যে কিলিংগুলো হয়েছে সেই কিলিংগুলো কিন্তু ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ কিন্তু সফলভাবে প্রত্যেকটা ঘটনা উদ্ঘাটন করতে সক্ষম হয়েছে এবং অস্ত্রও কিন্তু উদ্ধার করেছে। সর্বশেষ পুরান ঢাকায় যে মার্ডারটা হয়েছে সেখানেও গোয়েন্দা পুলিশ অস্ত্র উদ্ধার করেছে এবং আসামিদেরকে গ্রেপ্তার করেছে। আমরা গতকাল করলাম এবং এর আগে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে সেটাও কিন্তু আমরা উদ্ঘাটন করেছি। আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা থাকে যে এর আড়ালে যে সমস্ত রহস্য থাকে সেই রহস্যগুলোকে উদ্ঘাটন করে আনার জন্য।
এই আসামিগুলো কি পূর্বে কোনো মামলার আসামি ছিল? এরা এদের নামে আগে
এদের নামে অস্ত্র মামলা আছে, অস্ত্র মামলা আছে, দুটি দুটি করে অস্ত্র মামলা আছে, অস্ত্র মাদক মামলা আছে। সঠিক সঠিক।
বা এর আগে কতবার গ্রেপ্তার হয়েছে?
এর আগে দুইবার গ্রেপ্তার হয়েছে। ধন্যবাদ। জি।